জলশুদ্ধি, জলে হাত দিয়ে বলা লাগে ওম গঙ্গে চ যমুনা শৈব গোদাবরী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্তানি সন্নিধিং কুরু।
শুনলেন তো দিনোকৃষ্ণ ঠাকুরের মুখে সংস্কৃত মন্ত্র? হয়তোবা প্রথম শুনছেন, আমিও প্রথম শুনছি সংস্কৃত মন্ত্র দিনোকৃষ্ণ ঠাকুরের মুখে। কারণ এই দিনোকৃষ্ণ ঠাকুর কীর্তনের আসরে শুধু সনাতন ধর্ম নিয়ে নিন্দাই চর্চাই করে, আর তো সংস্কৃত মন্ত্র সে উচ্চারণ যে করেছে এটাই তো বিশাল ব্যাপার। তো এবার সে কি কি ভুল ভুল বলছে সেটা দেখতে পাবেন এই ভিডিওর মাধ্যমে প্রমাণ সমেত, কারণ আমি প্রমাণ ছাড়া ভিডিও তৈরি করি না। অবশ্যই ভিডিওটাকে শেয়ার করুন এবং অনেক কিছু নতুন নতুন জানুন। ভিডিওটাতে সে কি বলছে, জলশুদ্ধি মন্ত্র আমাদের পুজো পাঠের, তো সেখানে শুদ্ধ উচ্চারণ কি হবে সেটা দেখেন। আর সে তো অশুদ্ধ উচ্চারণ করলোই, আপনারা জানলেন। শুদ্ধ উচ্চারণ কি হবে প্রমাণ দেখেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিম কুরু। তো এখানে জলে অস্মিন অনেকেই ভুলভাল মন্ত্র উচ্চারণ করেন। এই জায়গাতে কি উচ্চারণ করেন, এখানে জলে হাসমিন বলে দেন, ওখানে হ নাই, লুপ্ত অ আছে, জলে অস্মিন সন্নিধিম কুরু, এটা হচ্ছে শুদ্ধ উচ্চারণ। এবার সে আবার কি মন্ত্র বলছে সেটা দেখেন আবার।
কুরুক্ষেত্রে গয়া প্রভাস চৈব পুষ্করাণি চ ধর্মাণি তীর্থানি ভবন্তি হো পূজা কালে। জল শুদ্ধি হয়ে গেল।
এই মন্ত্রটার শুদ্ধ উচ্চারণ হবে ওম কুরুক্ষেত্র গা গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যতানি। এইখানে অনেকজন ভুলভাল বলেন, এখানে উচ্চারণটা হবে তীর্থান্যতানি নানি স্নানকালে ভবন্তিহ। কিন্তু যেহেতু সে সংস্কৃত মন্ত্র বলেছে ভিডিওর মাধ্যমে, সেটাও কিন্তু তাকে ধন্যবাদ দেওয়া দরকার। আর তার যে অন্ধ ভক্তগুলো আছে তাদেরকে একটাই কথা বলি যে আপনারা কার ভক্ত হচ্ছেন? যে জানে তার ভক্ত হন, যে জানে না কোনো কিছু সংস্কৃত সম্পর্কে যার একটুও জ্ঞান নাই তার কেন ভক্ত হবেন আপনারা? আবার তার ভক্তরা আবার আমার কমেন্টে এসে ভিডিওর তারা উল্টাপাল্টা কথা বলে। দেখতে পেয়ে গেলেন, প্রমাণ পেয়ে গেলেন। যারা নিজেকে সনাতনী মনে করেন অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করুন আর চ্যানেলটা অবশ্যই ফলো করুন। এবার একটা বিষয়ে আপনাদেরকে বলার বিষয় আছে আর কি, যে সে কিন্তু অনেক ভিডিওতে বলে থাকে যে যারা রেপিস্ট, যারা খারাপ, তাদেরকেও ব্রাহ্মণরা কি করতে পারে, শ্রাদ্ধের মাধ্যমে স্বর্গে পাঠিয়ে দিতে পারে।
এই ব্যাপারে একটু বলবো, ব্রাহ্মণ মশাইরা শ্রাদ্ধে কোনো রেপিস্টকে বা কোনো খারাপ চরিত্রের লোককে স্বর্গে পাঠাতে পারবে না। সে অ্যাপ্লাই করবে। আপনারা যেমন কি করেন যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করেন, এবার অ্যাপ্লাই করে পরীক্ষাও দিতে যান, কিন্তু পরীক্ষায় কি পাস করতে পারেন? যদি পাস করতে পারেন তার মানে আপনার পড়াশোনা আছে, পড়াশোনা করেছেন, আপনি কষ্ট করেছেন। ঠিক সেই রকম যে ভালো থাকবে সে যাবে স্বর্গে, যে ভালো থাকবে না তারও যদি শ্রাদ্ধে ব্রাহ্মণ মশাই খুব সুন্দর মন্ত্র পাঠ করে তবুও সে স্বর্গে যাবে না, কারণ সে খারাপ কাজ করেছে। আশা করি ভিডিওগুলো আপনার খুব ভালো লেগেছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটা অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।